নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Chandrima Raha Astrology তে আমি চন্দ্রিমা আমার সমস্ত দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সব ভালো আছেন, সুস্থ আছেন। আমার গুরুর চরণে, আমার বাবা মায়ের চরণে প্রণাম জানিয়ে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকের ভিডিওটি আমার কর্কট রাশি কিংবা লগ্নের বন্ধুদের জন্য। মনে রাখবেন, আপনার যদি কর্কট রাশি অথবা লগ্ন উভয় ক্ষেত্রে কিন্তু প্রেডিকশনস আপনারা শুনতে পারেন। আমার দর্শকরা প্রায়ই কমেন্ট করেন যে আমরা লগ্ন ধরে বিচার করবো না রাশি ধরে। আপনারা বোথ ধরে কিন্তু প্রেডিকশনস করতে পারেন। বিশেষ করে লগ্নর ইম্পর্টেন্স অবশ্যই বেশি, তবে লগ্ন থেকে সপ্তমে যদি চন্দ্র থাকে সেক্ষেত্রে চন্দ্রের ইম্পর্টেন্স কিন্তু সমান। সেখান থেকে আপনারা রাশি ধরেও শুনতে পারেন, তবে লগ্ন জানা থাকলে আপনারা লগ্ন ধরেই প্রেডিকশনসটা শুনবেন। কর্কট রাশি জলতত্ত্বের রাশি, চন্দ্রের রাশি, কালপুরুষের চতুর্থ রাশি। আপনারা ভীষণ ইমোশনাল, আপনাদের মধ্যে মাদারলি ক্যারেক্টার, মায়ের মতন যে স্নেহ, ভালোবাসা, মাতৃসুলভ আচরণ আপনাদের মধ্যে ভীষণ বেশি বেশি দেখা যায়। মায়ের মতন লাল নারিশমেন্ট করার একটা টেন্ডেন্সিটা, মা যেমন লালন পালন করে তার সন্তানদের, আপনাদের মধ্যেও কিন্তু সেটা, কারণ চন্দ্র মানে মা, আমরা জানি। আপনাদের রাশির অধিপতি চন্দ্র 2.25 দিন অন্তর অন্তর কিন্তু এক একটা রাশিকে মানে এক একটা রাশি পরিবর্তন করছে, অর্থাৎ এক একটা রাশিতে 2.25 দিন করে থাকছে। সুতরাং কতটা ফাস্ট মুভিং প্ল্যানেট বুঝতেই পারছেন। সেই জায়গায় শনি যেখানে 2.5 বছর এক একটা রাশিতে থাকে, সুতরাং দুজনের মধ্যে একটা ডিফারেন্সটা খুব ভালো করে বুঝতে পারছেন। ভীষণ চঞ্চল মন, আমাদের জানি, আমরা জানি মনের থেকে চঞ্চল আর কিছুই নেই। সুতরাং সেই চন্দ্রকে কিন্তু মনের কারক বলা হয়, মাথায় রাখবেন। আমাদের মন যেরকম চঞ্চল, চন্দ্রের সঙ্গে তাই মনকে তুলনা করা হয়। সুতরাং আমরা যদি দেখি এই বছর যেতে যেতে, অর্থাৎ 2025-এর লাস্ট 3টি মাস অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর আপনাদের কীরকম যেতে চলছে এই নিয়ে আজকের আলোচনা। তো আপনার রাশির অধিপতি, যেহেতু আমি বললাম এক একটা রাশিতে 2.25 দিন থাকে। তারপর যদি দেখি রবি আপনার সেকেন্ড হাউস লর্ড, আপনার পরিবার, আপনার ধনস্থানের অধিপতি, আপনার সংস্কার, আপনি যে পরিবারে আপনি বর্ন অ্যান্ড ব্রট আপ, সেটা আপনার সেকেন্ড হাউস। সেই সেকেন্ড হাউসের অধিপতি কিন্তু আপনার থার্ড হাউসে থাকছে মিড অক্টোবর অবধি। সুতরাং আপনারা যারা অনলাইনের কাজের সঙ্গে যুক্ত, ডিজিটাল ওয়ার্ল্ডের সঙ্গে যুক্ত, ট্রাভেলিংয়ের সঙ্গে যুক্ত, তাদের জন্য এই সময়টা বেশ ভালো। এবং যারা গভর্নমেন্ট সেক্টরে কোনো এক্সাম দিতে চাইছেন বা গভর্নমেন্ট সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, তারা কোনো বড় সিদ্ধান্ত এই সময় আপনারা নিতেই পারেন। থার্ড হাউসে আপনার সেকেন্ড লর্ড রবি অবস্থান করছে। সুতরাং এই সময় আপনার শর্ট ডিস্টেন্স ট্রাভেল হওয়ার সম্ভাবনা থাকছে। আপনার এই বুধের রাশিতে, কন্যা রাশি থেকে কিন্তু রবি ভালো ফল দেয়। সুতরাং এই সময়টা কিন্তু আপনাদের জন্য ভালো বিভিন্ন দিক থেকে। বন্ধুদের সঙ্গে আপনাদের একটা ভালো সম্পর্ক, প্রতিবেশীদের সঙ্গে ভালো সম্পর্ক ইত্যাদি ইত্যাদি কিন্তু দেখাচ্ছে। তারপর এরপর যে সময়টা, অর্থাৎ মিড অক্টোবর থেকে মিড নভেম্বর, এই সময়টা আপনি একটু অবশ্যই খেয়াল রাখবেন। আপনার ফোর্থ হাউসে ঢুকছে সেকেন্ড লর্ড। কিছু কিছু জিনিস নিয়ে অবশ্যই ভালো। চতুর্থ ঘর কিন্তু এখানে নিচস্থ হচ্ছে, সেহেতু কিছু সমস্যাও দেখা দেবে। হয়তো আপনি কোনো অ্যাসেট কিনতে পারেন, কোনো ভূমি কিনতে পারেন, মাটি কিনতে পারেন, কোনো শৌখিন দ্রব্য কিনতে পারেন, আপনার সুখের অনুভূতি হতে পারে। কিন্তু সেই জিনিসগুলো সঙ্গে কোনো না কোনোভাবে কিছু দুঃখ, সাফারিং, লেট বা ডিলে হতে পারে, বা কোনো না কোনো একটা সেই জিনিসগুলোর কারণে আপনার একটা চিন্তা বা অ্যাংজাইটিও সৃষ্টি হতে পারে। কারণ ফোর্থ হাউসে কিন্তু, অর্থাৎ তুলা রাশিতে সান কিন্তু ডেবিলিটেড হচ্ছে। মনে রাখবেন আপনার ফোর্থ হাউস আপনার মায়ের হেলথ ইস্যু নিয়ে একটু সচেতন হবেন। মায়ের সঙ্গে আপনার বাক্যালাপে একটু মিষ্টতা বজায় রাখবেন, রুডলি কথা বলবেন না। আপনার ফোর্থ হাউসে সেকেন্ড লর্ড ডেবিলিটেড হচ্ছে, এই জায়গাগুলো একটু লক্ষ্য রাখতেই হবে। আপনার সুখের জায়গায় হয়তো সব কিছুই ঠিকঠাক, তো মনে হলো না কোথাও একটা যেন ফাঁক থেকে গেল, একটা অতৃপ্তি, একটা ডিস্যাটিসফ্যাকশন দেবে, যেহেতু ডেবিলেটেড সান আপনার ফোর্থ হাউসে থাকছে। তারপরে দেখুন মিড নভেম্বর থেকে মিড ডিসেম্বর সে কিন্তু আপনার ফোর্থ হাউসে, অর্থাৎ বৃশ্চিক রাশিতে যাচ্ছে সান। আমি বলবো সেকেন্ড লর্ড আপনার ফিফথ হাউস অর্থাৎ বৃশ্চিক রাশিতে ভীষণ ভালো। আপনার শিক্ষা, প্রেম, সন্তান, আপনার ক্রিয়েটিভিটি, প্রত্যেক দিক দিয়ে বলবো আমি এই যে কানেকশন সৃষ্টি হচ্ছে দ্বিতীয় এবং পঞ্চমের কানেকশন, আমি বলবো বেশ ভালো রেজাল্ট দিতে চলছে আপনাকে। এই সময়টা অত্যন্ত শুভ আপনার জন্য। শিক্ষার ক্ষেত্রে বলবো শুভ। কোনো শিক্ষার ক্ষেত্রে কোনো আপনার পড়াশোনার যদি এই সময় কোনো রেজাল্ট বেরোয়, সে রেজাল্ট আপনার মন মতো হবে। কোনো সরকারি কলেজে আপনি চান্স পাবেন, পড়তে মনের মতো কলেজে আপনি চান্স পাবেন।
এবং পঞ্চম ঘর আপনার সন্তান, ওই সময় ফ্যামিলি প্ল্যানিংয়ের জন্য বেশ ভালো। আপনার সন্তানের কেরিয়ারের গ্রোথ আসবে, আপনার ওভারঅল আপনার সন্তান ওরিয়েন্টেড প্রত্যেক কিছুতে আপনি কিন্তু লাভবান হবেন। প্রেমের ক্ষেত্রেও বলবো ভালো, আপনার প্রেমের মানুষের নাম যশ বৃদ্ধি, সরকারি চাকরি প্রাপ্তি, তার দ্বারা আপনার সম্মান বৃদ্ধি, এই ধরনের কোনো কিছু অবশ্যই দেখাচ্ছে। শিক্ষার ক্ষেত্রে তো বললামই খুব ভালো। এই যে সেকেন্ড এবং ফিফথের কানেকশন, মঙ্গল আর রবি কিন্তু মিত্র, সুতরাং মিত্র রাশিতে আশা করা যায় ভালো রেজাল্ট দেবে। তারপর আবার দেখুন আপনার ষষ্ঠ ঘরে মিড ডিসেম্বরের থেকে কিন্তু থাকছে কে? সান। ষষ্ঠ দ্বিতীয় পতি ষষ্ঠ ঘরে কে আমাদের জ্যোতিষশাস্ত্রে রবির বিশেষ করে ষষ্ঠ ঘরে থাকা শুভ বলে মনে করা হয়। এই ক্ষেত্রেও আপনাদের নাম যশ বৃদ্ধি, শত্রু হন্তা যুগ, শত্রুকে পরাজয় করা সহজেই একটা দেখবেন যারা আপনারা আইন আদালতের সঙ্গে যুক্ত কাজকর্ম করছেন, লয়ার আছেন, তাদের জন্য বেশ শুভ, কারণ এখানে সেকেন্ড এবং সিক্সথের কানেকশন হচ্ছে। তারপর যদি দেখি আপনার ভাগ্যেশ অর্থাৎ জুপিটার, সে আপনার ভাগ্যেশ নাইন্থ লর্ড এবং আপনার সিক্সথ লর্ড, সে কোথায় আছে? সে কিন্তু 19 অক্টোবর অবধি আপনার 12th হাউসে আছে। নবম পতির ষষ্ঠ পতির 12 তম ঘরে দ্বাদশ ঘরে অবস্থান। অনেক সময় যারা বিদেশে আছে তাদের জন্য ভাগ্যোন্নতি অবশ্যই দেখাচ্ছে, ট্রাভেলিংয়ের যুগ দেখাচ্ছে, স্পিরিচুয়াল জার্নির যুগ দেখাচ্ছে। তবে খরচ কিংবা ব্যয় আমি বলবো তাও কিন্তু দেখাচ্ছে। কোনো কারণে অসুস্থতার কারণে খরচ বা বার্থ চার্টে যদি আপনার 12th house পীড়িত না থাকে এবং বৃহস্পতি পীড়িত না থাকে, সেই ক্ষেত্রে হয়তো কোথাও একটা বড় অ্যামাউন্টের মানি আপনি কাউকে ডোনেট করছেন, তাও কিন্তু হতে পারে। এই সময় আপনি হয়তো কাউকে ডোনেট করছেন কোনো এনজিওতে, কোনো আশ্রমে, এই কানেকশনগুলোও কিন্তু দেখাচ্ছে। যেহেতু বৃহস্পতি আপনার দ্বাদশ ঘরে থাকছে, বৃহস্পতি দ্বাদশ ঘরে থাকার ফলে আপনার আধ্যাত্মিক চেতনা, আপনার যে স্পিরিচুয়াল অ্যাওয়ারনেস, আধ্যাত্মিক জাগৃতি বা চেতনার উন্মেষ এ সময় হতে পারে, কারণ বৃহস্পতি আপনার দ্বাদশ ঘরে থাকছে 19শে অক্টোবর পর্যন্ত। 19শে অক্টোবর পর থেকে সে কিন্তু আপনার ফার্স্ট হাউসে অর্থাৎ আপনার প্রথমভাবে চলে আসছে এবং উচ্চস্থ অবস্থায়। যদিও এটা থাকছে 3 ডিসেম্বর অবধি, সময়সীমাটা কম, তথাপি ভাগ্যপতির প্রথমভাবে অবস্থান একটা রাজযোগ সৃষ্টি করছে। এই সময়টা আপনার জীবনে গোল্ডেন অপরচুনিটি নিয়ে আসবে যদি আপনি টাইমটাকে ঠিকঠাক ইউটিলাইজ করতে পারেন। আপনার বৃহস্পতি যদি বার্থ চার্টে স্ট্রং থাকে আপনার এবং আপনার প্রথম ভাব যদি পীড়িত না থাকে, আমি বলবো এই সময় আপনার জীবনে এমন কিছু আপনার জন্য অপেক্ষা করছে যার হয়তো আপনি ততটা প্রত্যাশা করেননি, আপনার পূর্বজন্মের কোনো পুণ্যের ফল, কোনো সুকৃতি, প্রারব্ধের পুণ্য আপনি আপনার জীবনে আসতে চলছে, গুড লাক আপনার জীবনে আসতে চলছে। কারণ নাইন্থ হাউস আমাদের ভাগ্যস্থান, সুতরাং ভাগ্য এই আপনাকে এই সময় অবশ্যই সাপোর্ট করবে। আপনারা এই সময় ফ্যামিলি প্ল্যানিং করতে পারেন, কারণ পঞ্চম দৃষ্টি আপনার ফিফথ হাউসে, সুতরাং সন্তান ওরিয়েন্টেড প্রত্যেক কিছু, প্রেম, সন্তান, শিক্ষা 19শে অক্টোবরের পর থেকে বলবো বিশেষ ভালো। বৃহস্পতিকে কেন্দ্র করে এই সেক্টরগুলো ভীষণ ভালো। আমি বলবো প্রেমের মানুষ জীবনে কড়া নাড়তে পারে, মনের মানুষের সঙ্গে সাক্ষাৎ হতে পারে, তাদের সঙ্গে কোনো কারণে যদি ইতিপূর্বে আপনার দূরত্ব সৃষ্টি হয়ে থাকে সেটা মিটে যেতে পারে, সেই দূরত্ব সেটাও দেখাচ্ছে। সপ্তমী দৃষ্টি, সুতরাং একটা বিবাহের কানেকশন হচ্ছে, একটা বিবাহের যোগ সৃষ্টি হচ্ছে। এই সময় কিন্তু আপনার বিবাহের মানে একটা কানেকশন, স্ট্রং কানেকশন দেখাচ্ছে, সুতরাং তার জন্য বলবো অত্যন্ত শুভ। সুতরাং ব্যবসা, পার্টনারশিপে ব্যবসা, স্বামী স্ত্রীর বন্ডিং ভালো। এতদিন যে ঝগড়া ঝামেলার মধ্যে দিয়ে চলছিল, একটা টানাপোড়েনের মধ্যে দিয়ে, সেইটা সমাপ্তি করতে পারে যখন বৃহস্পতি ফার্স্ট হাউসে আসে, এসে আপনার সপ্তম হাউসে দৃষ্টি দিচ্ছে। সুতরাং এই সময়টা আমি বলবো আমাদের যে মেরিড লাইফ, দাম্পত্য জীবনের জন্য অত্যন্ত শুভ। নবম দৃষ্টি দিচ্ছে নাইন্থ হাউসে, স্বগৃহে, ভাগ্য সব দিক দিয়ে আপনাকে সাপোর্ট করবে। বাবা শরীর স্বাস্থ্যের উন্নতি, কোনো ধর্মীয় যাত্রা, স্পিরিচুয়াল জার্নি, আপনার ঘরে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান এই সময় অবশ্যই ঘটতে পারে। 1900 টাইমটা আপনি লিখে রাখুন, 19শে অক্টোবর থেকে 3 ডিসেম্বর আপনার ঘরে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান, আপনার কোনো তীর্থযাত্রা, বাবার শরীর স্বাস্থ্যের উন্নতি, বাবার সঙ্গে সম্পর্কের উন্নতি ইত্যাদি ইত্যাদি ভীষণ পজিটিভ বিভিন্ন দিক আপনার এ সময় আসতে পারে। কারণ আপনি এই সময় কোনো বড় সিদ্ধান্ত নিতে পারেন, কারণ ভাগ্য কিন্তু আপনাকে এই সময় বিট্রে করবে না, কারণ গ্রহদের গোচর অনুসারে এই সময়টা আপনাকে কিন্তু সাপোর্ট করছে। তবে আপনার ব্যক্তিগত বার্থ চার্ট, আপনার দশা অন্তর্দশাও এখানে ভীষণ গুরুত্বপূর্ণ, এটাও কিন্তু সমানভাবে বিবেচ্য। তবে গ্রহদের গোচর অনুযায়ী নিশ্চয়ই সময়টা আপনাকে সাপোর্ট করছে। তারপর যদি দেখি বৃহস্পতি নবমী দিয়ে উচ্চশিক্ষার জন্য আপনি বিদেশে যেতে পারেন, হায়ার স্টাডি, নাইন্থ হাউস আমাদের হায়ার স্টাডি, সুতরাং এই সময় আপনি হায়ার স্টাডির সুযোগ পেতে পারেন, উচ্চশিক্ষা প্রবেশ করতে পারেন, আপনি উচ্চশিক্ষার সূত্রে ফরেন কান্ট্রিতে যেতে পারেন, নবম ঘর সেটাও কিন্তু দেখাচ্ছে। তারপর যদি দেখি রাহু, রাহু কোথায় বসে আছে?
রাহু কিন্তু আপনার 8th হাউসে বসে আছে। অষ্টমস্থ রাহু যদি 8th house পীড়িত হয়, আপনাকে কিন্তু এই সময় একটু সাবধান থাকতেই হবে। রাহু এই 3 মাস তো বটেই আপনার অষ্টম ঘরেই থাকছে, সুতরাং শ্বশুর বাড়ির সঙ্গে কানেকশন ভালো রাখা ভীষণ এক্ষেত্রে আমি বলবো জরুরি। এখানে বসে আপনার সেকেন্ড হাউসে দৃষ্টি দিচ্ছে, ধনস্থানে দৃষ্টি। যদি আপনার রাহু পীড়িত না থাকে, রাহুর কারকতার সঙ্গে যদি আপনি কোনো কাজ করে থাকেন, এই সময় কিন্তু রাহু আপনাকে নিশ্চিত বেনিফিট দেবে। তবে আপনার বাণীর মধ্যে কিন্তু একটা কি বলবো চতুরতা বা একটা মানুষকে ইনফ্লুয়েন্স করার ক্ষমতা, একটা রাহুর যে কারকতা, যে আমাদেরকে ভীষণ উপস্থিত বুদ্ধি, চটজলদি উত্তর দেওয়া, কখন কিভাবে কাকে কখন কিভাবে কথা বলবো, সেই বুদ্ধি কিন্তু রাহু দেয়। তবে সেই ক্ষেত্রে আপনার বাণীতে অনেক সময় কিছু কিছু উগ্রতাও থাকতে পারে। এখানে কিন্তু দ্বিতীয় করে দৃষ্টি দিচ্ছে আপনার ধনস্থানে, আপনার বাণীভাবে, আপনার পরিবারের স্থানে। পরিবারকে নিয়ে একটু আপনারা হেলথ ইস্যু, পরিবারের সঙ্গে কোনো কারণে ঝগড়া, ঝামেলা, চ্যাটি ইত্যাদি এই সময়টা কিন্তু করতে পারে। আবার দেখুন শনিও কিন্তু 27 নভেম্বর অবধি বকরি থাকছে। এই শনি রাহুর কানেকশন হয়ে যাচ্ছে আপনার 8th হাউসে। সুতরাং এই সময়টা আমি বলবো একটু সাবধানতা, রাস্তাঘাটে চলাফেরা, ছোটোখাটো অ্যাক্সিডেন্ট কিন্তু অষ্টমস্থ রাহু। আবার শনি বকরি হয়ে এখানে 8th হাউসের ফল দিচ্ছে 27 নভেম্বর অবধি। যেহেতু শনি বকরি থাকছে, কিছু কিছু ব্যাপারে আমি বলবো অবশ্যই শ্বশুর সাবধানতা অবলম্বন করতে হবে, শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্ক ঠিকঠাক রাখতে হবে। কোনো ইনহেরিটেন্স বা উত্তরাধিকার সূত্রে আপনারা কোনো যে প্রপার্টি পাওয়ার কথা বা কিছু, সেই জিনিসগুলোতে হয়তো ডিলে হতে পারে, কারণ এখানে অষ্টমে ফল আপনারা কিছুটা অবশ্যই পাবেন। কোনো অ্যাংজাইটি আসতে পারে, রাহু অষ্টমস্থ, অনেক সময় দুশ্চিন্তা বা একটা ইলিউশন, ভ্রমের সৃষ্টি করা, মিথ্যা কোনো কিছুতে জড়িয়ে যাওয়া, কারো ট্র্যাপে পা দেওয়া, নেগেটিভ রাহু কিন্তু আমাদেরকে দেয়। সুতরাং এই জায়গাগুলো কিন্তু আপনারা মানে ভালোভাবে ব্রেইন এবং বুদ্ধি সব খাটিয়ে বিবেক মানে বুদ্ধি বিবেচনা সমস্ত কিছুকে ইউটিলাইজ করবেন, তবেই কোনো বড় ব্যাপারে সিদ্ধান্ত নেবেন, নয়তো বা আপনি কখনো কারো কনস্পিরেসির শিকার হতে পারেন। রাহু আপনার অষ্টম ভাবে সে তো গেল। তারপর যদি দেখি আমরা শনি, শনি আপনার সপ্তমেশ এবং অষ্টমেশ। এই শনির বকরি থাকা এবং আপনার ভাগ্যস্থানে বসে আছে, ভাগ্যস্থানে বকরি থাকছে 27 নভেম্বর অবধি কিছু সমস্যা তো অবশ্যই থাকবে।
ম্যারিড লাইফ রিলেটেড কিছু সমস্যা, আপনার সপ্তমেশ এবং অষ্টমেশ 27 নভেম্বর অবধি কিছু কিছু ঝামেলার মধ্যে শনির কারণে আপনারা সাফার করতে হতে পারে। শনি যদি আপনার বার্থ চার্টে আবার শনির ভালো পজিশন হয়, ততটা নেগেটিভিটি আপনাদের ফেস করতে হবে না। তবে কিছুটা নেগেটিভিটি এখানে অবশ্যই ফেস করবেন। একটা ফোবিয়া, একটা আতঙ্ক, একটা যেন ভয়, কোনো কারণে হঠাৎ ভয় পেয়ে যাওয়া, একটা মানে অজানা আশঙ্কা, একটা ভীতি কাজ করে। এই রেট্রোগেট শনি কিন্তু এই ধরনের রেজাল্ট দিতে পারে, কারণ সে কিন্তু আপনার অষ্টম ঘরের এখানে ফল দেবে। কোনো ক্রনিক ডিজিজ মাথা চাড়া দিয়ে উঠতে পারে। এইটথ হাউস শনি কিন্তু ক্রনিক ডিজিজ দেয়, হাড়ের ব্যথা, দাঁত সংক্রান্ত সমস্যা, অস্থি সংক্রান্ত সমস্যা, অস্টিওআর্থারাইটিস, তারপর অরাল হেলথের প্রতি একটু অবশ্যই খেয়াল রাখবেন। এই সমস্যাগুলো কিন্তু আপনার আসতেই পারে এই সময়। শনির এইট হাউস আমাদের প্রাইভেট পার্ট, সুতরাং এই সময় যদি কোনো অসুস্থতা আসে একটু সাবধানতা অবলম্বন, চট করে ডাক্তার দেখাবেন। কারণ অষ্টম ঘর আমরা আমাদের প্রাইভেট পার্ট, আমাদের যে রিপ্রোডাক্টিভ সিস্টেম, এগুলোর সঙ্গে যুক্ত কোনো অসুস্থতা দেয় এইট হাউস। সুতরাং এই অসুস্থতাগুলোকে একটু আপনারা নেগলেক্ট করবেন না। শনি এখানে বসে দেখুন আপনার কোথায় দৃষ্টি দিচ্ছে, আপনার নবম ঘরে বসে নবম, দশম, একাদশ আয়ভাবে দৃষ্টি দিচ্ছে। শনি আবার 27 তারিখের পর, নভেম্বরের পর সে কিন্তু আবার মার্গী হয়ে চলে যাচ্ছে কোথায়? আপনার ভাগ্যস্থানে। এই সময় দেখবেন যে জটিলতাগুলো আপনারা ফেস করছিলেন, একটা আতঙ্ক, অজানা আশঙ্কা মধ্যে চলছিল বা শারীরিক কিছু কিছু অসুস্থতা, সেইগুলো থেকে অনেকটা মনে হবে যেন নিজেকে সুস্থ বোধ করছেন, অনেকটা নিজেকে হালকা বোধ করছেন। কারণ 27 নভেম্বর পর কিন্তু শনি আবার মার্গী অবস্থায় আপনার এইট হাউসে যাচ্ছে, সরি আপনার নাইন্থ হাউসে যাচ্ছে। এখানে বসে একাদশভাবে দৃষ্টি দিচ্ছে, আয়ের জায়গাটা আবার একটু ভালো হবে। শনি তৃতীয় দৃষ্টি দিচ্ছে আপনার একাদশভাবে, আমি বলবো এই জায়গাটা আপনার ভালো হবে। তারপর শনি আবার দৃষ্টি দিচ্ছে কোথায়? আপনার থার্ড হাউসে। থার্ড হাউসে দৃষ্টি দেওয়ার ফলে আমি বলবো যারা টেকনিক্যাল ফিল্ডের সঙ্গে যুক্ত আছেন, যারা ট্রাভেলিংয়ের সঙ্গে কাজ করছেন, যারা মুভ করে মানে ঘোরাফেরা করে যে কোনো কাজ করছেন, তাদের জন্য বেশ ভালো। শনি মার্গী অবস্থা আসার পর, অর্থাৎ 27 নভেম্বরের পর থেকে যারা ডিজিটাল ওয়ার্ল্ডের সঙ্গে যুক্ত তাদের জন্য বলবো 27শে নভেম্বর পর থেকে কিন্তু আপনার সময়টা বেশ ভালো। তারপর দেখুন কেতু আপনার কোথায় বসে আছে? কেতু আপনার কিন্তু সেকেন্ড হাউসে বসে আছে। সুতরাং পরিবারের সঙ্গে কোনো শত্রুতা, পরিবারের দ্বারা শত্রুতা বা পরিবারের সঙ্গে শত্রুতা, এই সমস্যাও কিন্তু সেকেন্ড হাউসে কেতু দিতে পারে। এই জিনিসটাও কিন্তু রাখবেন। সেকেন্ড হাউসে কেতু অনেক সময় পরিবারের সঙ্গে শত্রুতা বা এই জিনিসগুলো, পরিবারের কারোর স্কিন ডিজিজ, এই জিনিসটাও কিন্তু দিতে পারে। তারপর দেখুন আপনার চতুর্থ স্থানে আসছে কবে? 2 নভেম্বর, অর্থাৎ শুক্র তুলা রাশিতে গমন করছে 2 নভেম্বর। এই সময়টা আমি আবার বলবো, এই নভেম্বর মাসটা আপনার কোনো মানে ধরুন কোনো জিনিস ক্রয় করা, কোনো শৌখিন দ্রব্য ক্রয় করা, মায়ের সঙ্গে সম্পর্ক ভালো হওয়া, মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি, কোনো সুখের অনুভূতি আপনার জীবনে নিশ্চিত আসবে। কোনো প্রপার্টি পারচেজ করতে পারেন। আপনার চতুর্থপতি চতুর্থ ঘরে থাকছে, সুতরাং এটা কিন্তু একটা রাজযোগ সৃষ্টি করছে। এই সময়টা বলবো আমি ভীষণ ভালো। আবার দেখুন 28শে অক্টোবরের পর মঙ্গল কিন্তু স্বগৃহস্থ হচ্ছে, অর্থাৎ বৃশ্চিকে চলে যাচ্ছে, পঞ্চমপতি পঞ্চম স্থানে। এই সময়টা আমি বলবো আপনার 28শে অক্টোবর থেকে শুরু করে প্রায় পুরো নভেম্বর মাসটা, নভেম্বরের লাস্ট উইক অব্দি মঙ্গল কিন্তু ওখানেই থাকছে। সুতরাং ওই সময় আপনার সন্তানের শরীর স্বাস্থ্যের উন্নতি, ফ্যামিলি প্ল্যানিং এটসেট্রা এটসেট্রা, প্রেমের জায়গা, শিক্ষার জায়গা আবার শুভ। কিছু কিছু ব্যাপারে রাহু কিছু এখানে নেগেটিভিটি দেবে, যেহেতু আপনার অষ্টম করে বসে আছে এবং শনি যতদিন রেট্রোগ্রেড থাকছে কিছুটা সাবধানতা আপনাকে অবলম্বন করতে হবে। এবং আপনার বার্থ চার্ট এক গ্রহদের অবস্থান সেটাও বিবেচ্য বিষয়। প্রতিকার হিসাবে আমি অবশ্যই বলবো আপনি কিছু কিছু উপায় করতে পারেন। আপনার রাশির অধিপতি চন্দ্র, সূর্যাস্তের পর আপনি চন্দ্রের বীজ মন্ত্র প্রত্যহ পাঠ করুন, আপনার জন্য ভীষণ শুভ। সোমবার প্রতিদিন সোমের উপোস বা ফাস্ট আপনি রাখতে পারেন। সাদা ফুল দিয়ে আপনি আপনার আরাধ্যকে, আপনার ইষ্ট দেবতাকে, আপনার গৃহদেবতাকে পুজো করতে হবে। আপনার যাকে ভালো লাগে, নির্দিষ্ট করে আমি কাউকে বলছি না, আপনার যিনি ইষ্ট, আপনার গুরুদেব হতে পারে, সাদা ফুল দিয়ে তাকে পুজো করুন। সোমবার সাদা বস্ত্র, লাইট কালার বেশি পরুন, off white colour, light colour বেশি বেশি করে পরুন, আপনার জন্য শুভ। আর অবশ্যই বলবো রাহুর বীজ মন্ত্র সন্ধ্যার পরে আপনারা নিয়মিত পাঠ করুন, শনির বীজ মন্ত্র সন্ধ্যার পরে পাঠ করুন, হনুমান চল্লিশা প্রত্যেক দিন পাঠ করুন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র, গায়ত্রী মন্ত্র নিয়মিত পাঠ করুন, কাক পায়রা পাখিদেরকে নিয়মিত ফিডিং করান, গোমাতাকে যথাসম্ভব সেবা করার চেষ্টা করুন, কোনো গোশালায় গিয়ে আপনার ক্ষেত্রে যেভাবে পসিবল সেইভাবে কিছু না কিছুভাবে গো সেবা করার চেষ্টা করুন, তাতে কিন্তু আপনার গ্রহের নেগেটিভ দিক অনেকটাই কেটে যায়, নেগেটিভিটি জীবন থেকে অনেকটাই হ্রাস পায়। আরেকটা জিনিস, সাধ্যমতো ডোনেট করুন, মায়ের সেবা করুন। আপনার রাশির অধিপতি চন্দ্র, চন্দ্র মানে মা, মায়ের সঙ্গে কানেকশন ভালো রাখুন, সেক্ষেত্রে আপনার দাম্পত্য জীবন সুখের হবে, আপনার কনফিডেন্স বৃদ্ধি পাবে, মনের চঞ্চলতা হ্রাস পাবে, ডিপ্রেশন অ্যাংজাইটির মতো অসুখ থেকে আপনি কিন্তু সহজেই মুক্তি পাবেন যত আপনি মায়ের সঙ্গে সম্পর্ক ভালো রাখবেন। মা এবং মাতৃস্থানীয় যারা আছে তাদের সঙ্গে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করুন, মায়ের সেবা করার চেষ্টা করুন, এতেও কিন্তু আপনার চন্দ্রের নেগেটিভিটি অনেকটা হ্রাস পাবে। ওয়াটারিং করুন, গার্ডেনে জল দিন নিয়মিত, জলের কাজ বেশি করলে কিন্তু চন্দ্র ভালো হয়। জলের কাছাকাছি সি বিচে বেড়াতে যান সম্ভব হলে, সেটাও কিন্তু সুইমিং করুন নিয়মিত সম্ভব হলে, এটাও কিন্তু আপনার চন্দ্রকে শুভ করবে। আপনার মন থেকে অ্যাংজাইটি, ডিপ্রেশন, অযথা যে আমরা একটা আতঙ্কে ভুগি, একটা অকারণ আশঙ্কার ভয়ে ভীত হই, এই জিনিসগুলো কিন্তু অনেকটাই কাটিয়ে দেয় স্ট্রং চন্দ্রমা, মাথায় রাখবেন। সুতরাং এই উপায়গুলো আপনারা করুন, অনেক ভালো থাকবেন। তো আশা করা যায় ঈশ্বর আশীর্বাদ আপনার উপর সদা সর্বদা বর্ষিত হবে। আমি অনলাইন প্রেডিকশন করি, সেক্ষেত্রে আমার একটা কন্ট্যাক্ট নাম্বার আমার চ্যানেলের নিচে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকলো, প্রয়োজন হলে আপনারা যোগাযোগ করতে পারেন। সবশেষে আমার বাবামণির চরণে, আমার গুরুর চরণে প্রার্থনা রইল, আপনার মন থেকে সমস্ত রকম নেগেটিভিটি দূর হয়ে যাক, ঈশ্বরের আশীর্বাদ সদা সর্বদা আপনার উপর বর্ষিত হোক, আপনার জীবন সুখ সমৃদ্ধি শান্তি আনন্দে ভরে উঠুক। সবাইকে নিয়ে, চারিপাশকে নিয়ে, চারিপাশের প্রকৃতিকে নিয়ে আপনি আনন্দে থাকুন, ভালো থাকুন, জীবন যুদ্ধে জয়লাভ করুন, এই শুভকামনা আমার রইল, ঈশ্বরের কাছে প্রার্থনা রইল। অনেক অনেক ধন্যবাদ। জয় বাবামণি।